ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘর বানাইলেন, পুনর্নির্মাণ করলেন। মাওলা বলে দিলেন, মানুষের মধ্যে হজের ঘোষণা করে দাও, মানুষের মধ্যে হজের ঘোষণা করে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করেন, মাওলা, এই জায়গায় বিরান এলাকার মধ্যে দাঁড়ায় ঘোষণা দিলে কে বা শুনবে? মাওলা বলেন, ঘোষণা দেওয়ার দায়িত্ব তোমার, কানে পৌঁছানোর দায়িত্ব আমি মাওলার। ওয়াদ্দিন ফিন্নাস বিল হজ, মানুষের মধ্যে হজের ঘোষণা করে দাও। ইন্না আউওয়ালা বাইতি উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। মাওলা বললেন, দুনিয়ায় সর্বপ্রথম যেই ঘরটা বানানো হয়েছিল সেই ঘরটা হলো মক্কায় অবস্থিত, যেই ঘরটা বরকতময় এবং বিশ্ববাসীর জন্য হেদায়েত স্বরূপ। সর্বপ্রথম ঘর হলো ওই বাইতুল্লাহ। ওই বাইতুল্লাহ আমি দিলাম আমার ঘর। ওই ঘরটা কেন দিলাম? ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। যে ব্যক্তি ওই ঘর পর্যন্ত পৌঁছাইতে সক্ষম তার জন্য ওই ঘরের জিয়ারত করা, ওই ঘরের তওয়াফ করা আমি তার জন্য আবশ্যক করে দিলাম। মাওলা, কেন ওই কালো ঘর পর্যন্ত কেন যাব? ওই যে ইব্রাহিমকে দিয়ে ঘোষণা দেওয়াইছিলাম, ওয়াদ্দিন ফিন্নাসি বিল হাজ্জি, ও ইব্রাহিম, মানুষের মধ্যে হজের ঘোষণা দিয়ে দাও। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হজের ঘোষণা দিলেন। মুফাসসিরিন ইকরাম বলেন, এই হায় হায়, ওই যে ইব্রাহিম ঘোষণা দিয়েছিল, ওই ঘোষণা পৃথিবীতে ওই সময় যারা জিন্দা ছিল এবং রুহানি জগতে আমাদের রুহগুলো ছিল, ওই রুহের কান পর্যন্ত, পৃথিবীর শেষ প্রান্ত পর্যন্ত যত মানুষ ছিল, যত মাখলুক ছিল, সমস্ত মাখলুকের কানে আল্লাহ তাআলা ওই আওয়াজটা পৌঁছাই দিছেন। ওই আওয়াজে যাদের জবান থেকে লাব্বাইক বের হইছে, ওই রুহানি জগতে বলেন আর দুনিয়ার জগতে বলেন, আল্লাহ তাআলা তাদেরকে ওই কালো ঘর পর্যন্ত নেওয়ার তৌফিক দান করবেন। আমরা হজে যাই, হাজিরা যায়া পাগলের মতন চিল্লাইতে থেকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক। পাগলের মতন লাব্বাইক বলতে থাকে কেন? কেউ মওলা ইব্রাহিমকে দিয়ে ডাকাইছিলা, ওই যে ইব্রাহিমকে দিয়ে ডাকাইছিলা, ইব্রাহিম বলছিল আসো আসো আসো, এই কালো ঘরের জিয়ারত করো, আজকে আমরা উপস্থিত। ও মওলা, তুমি ডাকছিলা, তোমার ডাকে সাড়া দিয়ে আমরা আজকে তালবিয়া পড়তে পড়তে লাব্বাইক বলতে বলতে তোমার ঘরে হাজির হয়ে গেছি। আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইউলাব্বি, মা মিন মুসলিমিন ইউলাব্বি ইল্লা লাব্বা মান আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি মিন হাজারিন আও শাজারিন আও মাদারিন হাত্তা তানকাতিয়াল আরদু মিন হাহুনা ওয়া মিন হাহুনা। বান্দা যখন মক্কায় যায় তালবিয়া পড়তে থাকে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, বান্দা যখন তালবিয়া পড়তে থাকে তার ডান দিকে বাম দিকে সামনে পিছনে যেই পাথরগুলো থাকে, যেই গাছগুলো থাকে, নুড়ি পাথরগুলো থাকে, সব তার সাথে তালবিয়া পড়তে থাকে। পৃথিবীর শেষ সীমানা পর্যন্ত হাজির জবানের সাথে মিলাইয়া মিলাইয়া লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাকা লাব্বাইক।
সমস্ত মাখলুক তার সাথে তালবিয়া পড়তে থাকে। কারণ কি? ওই যে ডাকছিলা মাওলা, তুমি ডাকছো, দিলের মধ্যে এসে গেছে, এখন আমার উপরে হজ ফরজ হয়ে গেছে। ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতা ইলাইহি সাবিলা। যখনই বান্দা সমর্থ হয়ে যায়, আল্লাহর পক্ষ থেকে ডাক চলে আসে, বান্দা আমি তোর অপেক্ষায় আছি, আমার কালো ঘর তোর অপেক্ষায় আছে, জলদি আয়, আমার কালো ঘর তোর ইন্তেজারে আছে। ওইদিকে কালো ঘর ডাকে, মাওলা ডাকে, আর আমি চিন্তা করি যাইতে গেলে তো বিশাল এক খরচ, যাইতে গেলে ছেলে মেয়ে বড় হইছে, বিয়ে শাদী দিতে হবে, ঘর বাড়ি ঠিক করতে হবে, আরও কত কাজ, আরও কত কাজ, এই চিন্তায় মশগুল। ওইদিকে মাওলা ডাকতেছে।